Hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো নদীর পাঙ্গাশ মাছের ভুনার রেসিপি। এটা এইভাবে ভুনা করলে খেতে খুবই ভালো লাগবে। এর জন্য আমি এখানে নদীর একটি একদম টাটকা পাঙ্গাশ মাছ নিয়ে নিয়েছি। এটাকে আজকে আমি খুবই মজা করে রান্না করব। এর জন্য এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। মাছগুলো বড় বড় টুকরো করে নিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে মাখিয়ে এটাকে আমি ভাজি করব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে আসলে এখানে অল্প কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে এটাকে হালকা ভেজে নেব। এটা ভেজে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। ভাজা শেষ। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিব। এখানে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেড়ে চেড়ে বাদামি রঙের করে ভেজে নেব। এখন আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু ভেজে নেব এবং পানি অ্যাড করে দেব। অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব এবং কেটে রাখা কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিব। তারপর ভেজে রাখা মাছগুলো মশলার উপর দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা ভাজার পর হালকা কষিয়ে রান্না করলে এটা খেতে খুবই ভালো লাগবে। যারা পাঙ্গাশ মাছ খেতে একদমই পছন্দ করেন না, তারা এইভাবে এটা রান্না করলে একদম ছাড়তেই চাবেন না। এটা খেতে খুবই ভালো লাগবে। দেখেন এটা কষানো প্রায় হয়ে গেছে। আমি এখন মাছের পিসগুলো এক এক করে উঠিয়ে নিব। তারপর কেটে রাখা আলুর টুকরোগুলো এখানে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। কেটে রাখা বেগুনের পিসগুলো আমি এখানে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব।
তারপর একটু সময় ঢেকে রাখবো। কষানো শেষ। এখন কেটে রাখা টমেটোর ফালিগুলো দিয়ে আবার এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো শেষ। এখন আমি অল্প পরিমাণ ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে এর উপর কষানো মাছের পিসগুলো দিয়ে দিব। কয়েক টুকরা টমেটোর ফালিও এখানে আবার অ্যাড করে দিব। দেখেন এটা রান্না হচ্ছে। বাসায় আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা এভাবে ট্রাই করলে খেতে খুবই সুস্বাদু লাগবে। মাঝে মাঝে এটাকে আমি হালকা একটু নেড়ে চেড়ে দেব। দেখেন এটা প্রায় হয়ে গেছে। দেখেন এটা দেখতে খুবই সুন্দর হয়েছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।